আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা gamety site থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন। আর যারা এখানে উইথড্র করেছেন কিন্তু পেন্ডিং আছে তাদের উদ্দেশ্য কিছু কথা আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা যারা উইথড্র পাচ্ছেন না তারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এমন একটা সিক্রেট জিনিস আছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর যারা নতুন আছেন তারা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো তারা কি করবেন, আমাদের পিন কমেন্টে একটা লিঙ্ক পাবেন, তো সেই লিঙ্কে একটা ক্লিক দেবেন, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই লিঙ্কে একটা ক্লিক দেবেন, ঠিক আছে? লিঙ্কে ক্লিক দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো আপনি কি করবেন, এই যে একদম উপরে কর্নারে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট লেখা আছে, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট করার জন্য এখানে হচ্ছে লগ ইন লেখা আছে, লগ ইন লেখা আপনার সংক্ষিপ্ত নাম দেবেন, তারপর কিছু সংখ্যা লাগিয়ে দেবেন, মানে ইউজার নাম এটা। আর এখানে একটি ইমেল দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে নাম্বারটা দেবেন। নাম্বার হচ্ছে এই যে পাশে যেটা লেখা থাকবে এটাই। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলে আপনার এটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো আমার এটা যেহেতু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে সেক্ষেত্রে আমি শুধু লগ ইন করবো এটা। তো এখানে লগ ইন অপশন আছে, আমি এটা লগ ইন করে নিলাম। লগ ইন করার পর ঠিক দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি কি করবেন, এই সাইটটা দেখেন, এই সাইটে আমার এটা হচ্ছে মাইনিং হচ্ছে, ঠিক আছে? আমার প্রতিদিন মাইনিং হয় হচ্ছে এগারো হাজার পয়েন্ট। তো এখানে আপনি হচ্ছে একটা মিসাইলের মতো একটা অপশন পাবেন। তো এখানে একটা ক্লিক দিলে ওই মিসাইল অপশনটা ফেটে যাবে, ঠিক আছে? ফেটে যাওয়ার পর এখানে আপনার মাইনিংটা শুরু হবে। তো আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে এখানে আপনি এক হাজার কয়েন বোনাস পেয়ে যাবেন। তো এখানে আপনি এক হাজার কয়েন বোনাস পেয়ে যাবেন। তো এখানে আপনার বোমটা ফাটানোর জন্য হচ্ছে পাঁচশো কয়েন কেটে যাবে, ঠিক আছে? আর বাকি থাকবে আপনার পাঁচশো কয়েন। ওই পাঁচশো কয়েন দিয়ে আপনি যে এইখানে যে রোবটগুলো আছে এই রোবটগুলো এক এক করে কিনবেন, ঠিক আছে? তো আপনি যেই পরিমাণ অ্যামাউন্ট দিয়ে কিনবেন তার অর্ধেক আর কি আপনার এখানে মাইনিং এ যোগ হবে, ঠিক আছে? ধরেন আপনি এক হাজার কয়েন দিয়ে এটা কিনলেন, এই এই রোবটটা কিনলেন, আর আপনার হচ্ছে এই যে পাঁচশো কয়েন করে প্রতিদিন আসবে, ঠিক আছে? মানে এরকম আর কি, যেটাই কিনেন সেটাই। তো আপনি কি করবেন, আস্তে আস্তে অনেকগুলা কিনবেন। আমি কিন্তু সবগুলা কিনে ফেলছি, দেখেন সবগুলা এখানে কিনে ফেলছি। তো আমার আর কিনতে হবে না, এখানে মাইনিং স্পিডও অনেক। আমি শুধু এখানে কালেক্ট করি, ঠিক আছে? এখানে যখন <clears throat> এখানে আপনার এক কয়েন হলে কালেক্ট করতে পারবেন। আমি এখানে কালেক্টে ক্লিক দিলাম। আচ্ছা, কালেক্টে ক্লিক দেওয়ার পর আপনার এই যে এই ব্যালেন্সে কিন্তু এটা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার কিভাবে এখানে উইথড্র করবেন। এখানে কিভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য এখানে দেখেন এই যে ফাইন্যান্স নামের একটা অপশন আছে উপরের দিকে, দেখেন এই যে ফাইন্যান্স লেখা আছে, ফাইন্যান্সে একটা ক্লিক দিবেন। ফাইন্যান্সে ক্লিক দিলে এইখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার টপ আপ, একটা হচ্ছে পে আউট, ঠিক আছে? আপনি হচ্ছে পে আউটে যাবেন, পে আউটের লিস্টে আসবেন। এখানে দুই হাজার কয়েনে হচ্ছে এক ডলার করে দেয়, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে এখানে উইথড্র করতে পারবেন। তো দুই হাজার কয়েনে এক ডলার। তো এখন আপনি কি করবেন, এই যে এইখানে বিপ টোয়েন্টি লেখা আছে না, আপনি বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন।
আপনি এখানে উইথড্রটা করবেন হচ্ছে বিপ টোয়েন্টিতে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু বেশ কয়েকবার উইথড্র করেছি, এখানে আমার এখানে দুইটা পেজ ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অনেক অনেক পেমেন্ট পেয়েছি এখান থেকে, ঠিক আছে। এখানে কিছু টেকনিক আছে উইথড্র পাওয়ার জন্য, সেটা আমি বলে দিচ্ছি। দেখেন আমি যদি দ্বিতীয় সারিতে ক্লিক দিই, তারপরে কিন্তু এখানে আর একটা পেজ। তো এখানে আমি ভালোই কিন্তু উইথড্র করেছি, দেখেন টোটাল তেতাল্লিশ ডলার। তো এখনও পাঁচ ডলার আমার পেন্ডিংয়ে পড়ে আছে, তো এটা চলে আসবে আশা করি। তো এখানে কি করবেন, আপনার সেট আপ লেখা থাকবে, ঠিক আছে। আপনি এখানে উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করার জন্য আপনি জাস্ট এই যে নিচে থেকে সেটিং একটা ক্লিক করতে পারেন। সেটিং ক্লিক করার পর আপনি হচ্ছে যে অ্যাড্রেসে আপনি উইথড্র করবেন সেই অ্যাড্রেসটা আপনি কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এখানে পেস্ট করে দিয়ে সেভে জাস্ট ক্লিক দেবেন। সেভে ক্লিক দিলে আপনার এটা সেভ হয়ে যাবে, তারপরে আপনি উইথড্র করবেন, ঠিক আছে। এই যে পে আউটে একটা ক্লিক দিলে এটা উইথড্র হয়ে যাবে। তো এখানে কিছু বর্তমানে কিছু নিয়ম পরিবর্তন হয়েছে। এটা হচ্ছে আগে এক ডলার হলেই উইথড্র দিত, ঠিক আছে, মানে এক ডলার হলেই, কিন্তু বর্তমানে হচ্ছে আপনি বিপ টোয়েন্টিতে সর্বনিম্ন পাঁচ ডলার হলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। অন্যান্য যেসব অ্যাড্রেস আছে ওগুলাতে হয়তো সম্ভবত একটু বেশি। আপনারা বিপ টোয়েন্টিতে উইথড্র করবেন, তাহলে আপনার পাঁচ ডলার হলে এখানে উইথড্র করতে পারবেন। আর যাদের উইথড্র পেন্ডিং থাকে, ঠিক আছে, আমি কালকের ঘটনাটা বলি, ঠিক আছে। তো আমি হচ্ছে এখানে দুইটা উইথড্র দিয়েছিলাম আর কি, পাঁচ ডলার করে দুইটা উইথড্র করেছিলাম, এই যে এই নিচের দুইটা, ঠিক আছে। এই যে নিচে যে দুইটা পাঁচ ডলারের যে উইথড্র দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু আমি উইথড্র করেছিলাম, কিন্তু আমার এটা প্রায় একদিনেরও বেশি সময় ধরে এটা পেন্ডিং এ ছিল, ঠিক আছে। আমার উইথড্রটা কিন্তু আসছিল না। তখন আমি এখানে একটা নোটিশ খেয়াল করলাম, আর তাদের টেলিগ্রাম চ্যানেলও আছে, ওইখানেও তারা নোটিশে বলে দিছে, দেখেন এখানে এখানে বলে দিছে শুধুমাত্র তাদের পেআউটই আগে দেবে যারা এখানে হচ্ছে এখানে যারা ডিপোজিট করবে, ঠিক আছে। তো আমি তখন কি করলাম, এখানে হচ্ছে সর্বনিম্ন এখানে লোড করা যায় পাঁচ ডলার, তো আমি এখানে পাঁচ ডলার লোড করে দিলাম, ঠিক আছে। লোড করে দেওয়ার পর দেখি যে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আমার এই দুইটা উইথড্র দিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে আমার যতগুলো উইথড্র পেন্ডিং ছিল সবগুলো কিন্তু তারা অ্যাপ্রুভ করে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা এই টেকনিকটা খাটাইতে পারেন। আর আপনাদের আলাদা একটা টেকনিক খাটাইতে হবে এই কোম্পানির সাথে, সেটা হচ্ছে আপনারা প্রথমে হচ্ছে মানে প্রথমে আপনারা এখানে ডলার লোড করতে যাবেন না। আপনি লোড করবেন কখন, আপনি হচ্ছে এখানে সর্বনিম্ন তো পাঁচ ডলার লোড করা যায়, তাই না? তো আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি দুই থেকে তিনটা উইথড্র দিবেন আগে। ধরেন আপনাকে পেন্ডিং রাখতে হবে তিনটা উইথড্র, তিনটা উইথড্র যদি আপনি মারেন প্রত্যেকটা পাঁচ ডলার করে, তাহলে পনেরো ডলার, পনেরো ডলার যদি আপনি পেন্ডিংয়ে থাকে, কারণ এখানে আপনার ডলার লোড করলেই তো দিয়ে দিচ্ছে, তাই না? তারপরে আপনি এখানে লোড মেরে দিলেন, তারপর আপনি দেখলেন যে আপনার পনেরো ডলার চলে এসেছে, ঠিক আছে। পনেরো ডলার চলে আসবে, তাহলে ওই যে আপনার পাঁচ ডলার ইনভেস্টেড ছিল, তো আপনার দশ ডলার প্রফিটে থাকবেন। তো এটা হচ্ছে টেকনিক। আর এখানে আমি এখানে ডলার লোড করার পরামর্শ দিচ্ছি না, এখানে ফ্রিতেও দিয়ে দেবে। এখানে দেখেন নোটিশে বলা আছে কিন্তু মানে ফ্রিতেও দেবে, কিন্তু তাদের জন্য কয়েকদিন সময় লাগতে পারে উইথড্রটা পেতে। তো আপনারা যাদের ধৈর্য আছে তারা কিন্তু এখানে টপ আপ না করলে হবে। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন, পেয়ে যাবেন আশা করি। আগে কিন্তু এটা আপনার ফ্রিতেও দিছে, কিন্তু ইদানিং একটু লেট করতেছে, কারণ এইখানে অনেক পরিমাণ ইউজার হয়েছে, ঠিক আছে? যারা এখানে টপ আপ করতেছে তাদের প্রথমে দিচ্ছে আর কি। তো এখানে আমি টপ আপ করার পরামর্শ দিচ্ছি না, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন, আশা করি পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। আর এই সাইটের লিঙ্ক হচ্ছে আমাদের পিন কমেন্টে দেওয়া আছে। আর একটা কথা, এই সাইটের বয়স হচ্ছে পাঁচ দিন, ঠিক আছে? আশা করি আরও কিছুদিন থাকতে পারে সাইটটা। তো এরকম সাইট কিন্তু বেশি দিন থাকে না, আপনার একটু বয়স হলে এগুলো চলে যায়, ঠিক আছে? তাই এখানে আপনি বিশ্লেষণ করে তারপর এখানে টপ আপ করবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।